হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো যেটা, এটা হচ্ছে আপনার সাইক্লোন, Remal cyclone যে ঝড়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কলকাতা, কলকাতা পুরো ডুবে গেছে। তো আপনাদেরকে সেই ভিডিওটা তুলে ধরেছি। তো এটা হচ্ছে কলকাতা এলগিন রোড।
দেখুন এই গেটটা দেখুন ডুবে গেছে পুরো।
তারপরে আমি কিছু তুলে ধরেছি পার্ক স্ট্রিট, বিভিন্ন ধরনের জায়গা আমি ভিডিও করেছি ওখান থেকে, তো আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন কি বৃষ্টিটা, দেখুন মনে হচ্ছে পুরো কলকাতা শহর পুরো জলে টলমল টলমল করছে। এখানে মনে হচ্ছে নৌকা চালানো যাবে, তো সত্যিই নৌকা চালানো যাবে কলকাতা। আর দেখুন জলে পুরো ভরপুর কলকাতা। এই যে মানুষ কত কষ্ট, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট।
এই যে দেখুন সব পুরো ডুবে গেছে।
তো পায়ে হেঁটে সবাই যাতায়াত করছে, ইভেন্ট অনেক বাইকও যাচ্ছে। এই যে বাইক দেখতে পাচ্ছেন এখানে, ওই সাইডে বাইক চলে গেল, গাড়ি, অনেক গাড়িও যাতায়াত করছে, অনেক গাড়ি আসছে যাচ্ছে, কিন্তু খুবই কষ্টকর। কারণ হচ্ছে সপ্তাহের প্রথম দিন, যেটা হচ্ছে মানডে, অনেকে অফিস আদালত বিভিন্ন যার যেমন কাজ, ফার্স্ট মানডেতেই এরকম ঝড় বৃষ্টি, কারণ সবাই বাড়িতেই আটকে গেছে। আর এই যে দেখছেন দাদারা কীরকমভাবে বাইক চালিয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে যেন দীঘায় চলে এসেছি, একটা ছোটোখাটো মিনি দীঘা বললেই চলে।
দেখুন দীঘার মতো ঢেউ,
তো আপনারা যে যেখানেই থাকবেন, তো সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন। কারণ এই যে জল বা অনেক বজ্রপাতও হতে পারে, আপনারা বাড়িতেই থাকবেন, যথাযথ চেষ্টা করবেন বাড়িতে থাকার জন্য, কারণ কখন কি হতে পারে বলা তো যায় না।
পুরো রাস্তা জল।
এই যে দেখছেন ট্যাক্সি, চার চাকা গাড়ি, অনেক অনেক মেয়েরাও আসছে ওখানে, ছেলেরা।
এই যে দেখুন সব হাত ধরে নিয়ে আসছে।
ওই যে দেখুন কত কষ্ট করে হেঁটে আসছে, দেখুন ওই যে একটা ছেলে মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন কত কষ্ট করে হেঁটে আসছে। আর একটা সবথেকে বড় কথা হলো, অনেক ইলেকট্রিকের তার জলে পড়ে যেতে পারে, তো সেই দিক থেকে একটু সাবধানে থাকবেন। আর আউটসাইডে অবশ্যই সহযোগিতা করবেন, যে যতটুকু পারবেন অবশ্যই সহায়তা করবেন, কারণ অনেক জায়গায় আছে খাবারের প্রচণ্ড কষ্ট, খাবার হয়তো সেই দিনকে অনেকে খেতেও পায়নি।
অলোক দা চলে আসুন।
তো আপনারা যতটুকু পারবেন অবশ্যই সাহায্য করবেন।
এই যে দেখুন পুরো পুরো
সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আউটসাইড সুস্থ রাখবেন।
জলে ভর্তি। আমরা তাও হেঁটে হেঁটে যাচ্ছি।
কারণ হচ্ছে এই যে রেমাল আসছে, আরও অনেক কিছু আসবে, জানি না, নতুন নতুন টাইমে।
এই যে এইখানটা দেখুন পুরো ডুবে গেছে, ফুলের চারাগুলো, ফুলের গাছগুলো পুরো ডুবে গেছে।
বেসিক্যালি আপনারা দেখবেন মে জুন মাসের দিকেই বিভিন্ন ধরনের একটা ঝড়ের একটা নাম দেয় কম বেশি।
এই যে, আর এই যে বাইক, চার চাকা
এরপরে কত কিছু আসবে, দেব আসবে, প্রসেনজিৎ আসবে, নুসরত জাহান, আরও যেসব শ্রাবন্তী, ভালো ভালো নায়ক নায়িকাদেরও নাম দিতে পারে, বাট জানি না এটা কী হয়।
সব দেখুন পুরো কলকাতা পুরো ডুবে গেল। হায় হায়, এ কি হলো কলকাতা।
তো যারা আছেন, মনে করুন যারা ঝড় বৃষ্টি যেগুলো দেখে আর কি, তো তারাই হয়তো এইসব নাম দিচ্ছে রেমাল, এমন কিছু না।
আর সমুদ্র দেখুন, এ তো দীঘা। দেখুন ঢেউটা দেখুন, আমাদের দীঘা শহর, সেই কলকাতা জুড়ে দীঘা।
কারণ হচ্ছে কি বলুন তো, এক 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 ধরনের নাম দিয়ে মানুষকে একটা আকৃষ্ট করার জন্য বিভিন্ন ধরনের করছে।
দেখুন বাইক যাচ্ছে, কিভাবে এই যে।
এতে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই উপরওয়ালা আছে, সবাইকে সুস্থ রাখবে। সবাই সুস্থ থাকবেন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাইকে পারলে যতটুকু যে যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কারণ হচ্ছে মানুষ মানুষের পাশেই দাঁড়াবে, তাই না?
তো এই ছিল ভিডিও। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঘরে থাকার চেষ্টা করবেন। এখানে আমার ভিডিওটা শেষ করলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় হিন্দ, জয় ভারত।
আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
তবে পরিস্থিতিকে অবশ্যই সঙ্গ দিতে হবে, পরিস্থিতি তো আর ঠিক হয়ে যাবে, সব কিছু
তো আপনারা ঘরের ভিতরে থাকার অ্যাকচুয়ালি চেষ্টা করবেন, কারণ হচ্ছে এই বৃষ্টিতে কখন জলবিদ্যুৎ,
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আরও দেখাচ্ছি, এই যে ভিডিও দেখুন কীভাবে জল আসছে, দেখুন কীভাবে এখানটায় কীভাবে জল আসছে।
কখন কারেন্টের তারও পড়ে থাকতে পারে, তো সেখানে হয়তো গেলে আপনার কারেন্ট লাগতে পারে। হ্যাঁ, অনেক মানুষের অনেক জায়গা থেকে গাছ পড়ে যেতে পারে, গাছ পড়ে হয়তো দেখা যাচ্ছে আপনি অনেকটাই হয়ে গেলেন। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।